লুকস কিন্তু বিক্রিত প্রোডাক্টস ফেরত নিয়ে যদি বিক্রি করতে না পারে, বিক্রিত প্রোডাক্টস ফেরত নিয়ে টাকা ব্যাক দিচ্ছে, মানে একদম মানি ব্যাক গ্যারান্টি।
হুম আচ্ছা, তো ঈদের পরও যদি কেউ ফেরত দেয় তাও টাকা ফেরত দিবেন?
অবশ্যই টাকা, এটা বারো মাসের জন্য। আমার এগুলো আমাদের এই যে কুরিয়ারের অর্ডার, আপনার ভিডিও দেখে কাস্টমার অর্ডার করছে, ভালোবাসাগুলা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ভাই, ভালোবাসা কেন ভালোবাসা বলছেন যে?
ভালোবাসা আমরা খুবই যত্ন সহকারে প্রতিটি প্রোডাক্টস তৈরি করে থাকি এবং ওয়াওলুক্স লিমিটেড কিন্তু সুনামের সাথে দীর্ঘ নয় বছর যাবৎ কিন্তু প্রোডাক্টসগুলো খুবই যত্ন সহকারে দেশের বিভিন্ন জায়গায় এবং পৃথিবীর প্রায় পঁচিশটা দেশে কিন্তু এক্সপোর্ট করে যাচ্ছে।
তো দেখেন কোথায় কোথায় প্রোডাক্টগুলো যাচ্ছে একটু দেখায় দেই। এই যে মোহাম্মদ মনির তালুকদার আমতলি, আমাদের বাড়িতে স্মার্ট ফ্যাশন ঝিনাইদহ, এটাও আমার এক ভাই ব্রাদার আছে এখানে, ওয়ার লাইফ স্টাইল, এরপর হচ্ছে মিলন ভাই মনিরহাট, মানে বিভিন্ন জায়গায় কিন্তু। এবং এইখানেও কিন্তু দেখেন একটা পলি বস্তায় কিন্তু মাল যাচ্ছে। তো আপনারা যারা সার দরকার, আপনাদের যাদের সার দরকার দ্রুত অর্ডার করেন, এভাবে কুরিয়ারে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে আর আরও এক দেখেন একদমই আপডেট আপডেট প্রিন্ট।
এটা দেখতে পাচ্ছেন, এটাও হ্যাঁ একবারে আপডেট, এটা একদম ঈদের জন্য আসছে, একদম ইউনিক প্রোডাক্ট, একদম ইউনিক কালেকশন।
হুম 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 উপযোগী দারুণ কালেকশন। এবং এই প্রিন্টের মধ্যে দেখেন দারুণ দারুণ কালেকশন।
হ্যাঁ প্রিন্টের ভিতরে
এই যে দেখেন দারুণ কালেকশন প্রিন্টের মধ্যে।
আমাদের কাছে এক কালারেরও অনেকগুলো কালার আছে, এক কালারের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চেকের ভিতরে।
এই যে হুম এই যে দেখেন কি একটা প্রিন্ট ভাই, পুরো গার্মেন্টস চেক, ব্লিস্টার পলি, এটার মধ্যে জিপার দেওয়া।
জি, এটা হচ্ছে ছয় পিসের বিলিস্টার পলি। জি, এটার ভিতরে জিপার দেওয়া আছে। আমাদের প্রত্যেকটা শার্টের মানে ছয় পিসের বিলিস্টার পলিতেও জিপার দেওয়া আছে এবং ব্র্যান্ডিং করা আছে।
হুম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। তানজিল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোকানের নাম ঠিকানা বলে দেন সবার আগে।
ওয়াওলুক্স আমাদের শোরুমের নাম হচ্ছে ওয়াওলুক্স, আমাদের অ্যাড্রেস হচ্ছে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টুঙ্গি, গাজীপুর। এটা উত্তর আবদুল্লাপুরের সাথেই, টুঙ্গি টুঙ্গি বাটা গেটের সাথেই,
হুম আচ্ছা, এবং বিশ্ব ইজতেমা মাঠের পাশেই হচ্ছে আপনার আশরাফ সেতু শপিং কমপ্লেক্স।
পাশে আমাদের দ্বিতীয় তলায় সতেরো নম্বর শপ, শপিং কমপ্লেক্স।
তো এইখানে কিন্তু অসংখ্য দোকান আছে এবং আশরাফ সেতু এমন একটা মার্কেট যেটা হচ্ছে শার্টের জন্য মূলত বিখ্যাত। কোয়ালিটিফুল শার্ট যদি খোঁজেন অবশ্যই আশরাফ সেতুতে আসতে হবে। আচ্ছা, এবং ভাইরা কিন্তু অন্যতম পুরাতন এই মার্কেটের মধ্যে। এবং এইখানে দেখেন একটা মাল রেডি হচ্ছে, এগুলো কিন্তু কুরিয়ার আসবে না ভাই, এগুলো সব।
জি জি, এগুলো কুরিয়ারের জন্য। আমাদের এখন প্রচুর ব্যস্ততা, প্রচুর ব্যস্ততার জন্য কিন্তু আমরা সুন্দর করে ভিডিও বা প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখানোর সময় পাচ্ছি না।
হুম এবং দেখেন প্রত্যেক পুরো দোকানটা কিন্তু এলোমেলো, কারণ হচ্ছে প্রোডাক্ট ডেলিভারি হচ্ছে।
হ্যাঁ একদম এলোমেলো এগুলা। জি জি, এগুলো আর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ঈদের একবারে নিউ এবং একবারে ইউনিক যে প্রোডাক্টসগুলো ঈদের জন্য সেগুলা কিন্তু আমাদের কাছে চলে এসেছে।
হুম
এবং প্রতিদিন আমাদের কিন্তু এখন প্রায় চারটা অনেক বড় বড় ফ্যাক্টরি থেকেই কিন্তু রেগুলার প্রোডাকশন আসে। আমাদের কাছে একদম ইউনিক যে কালেকশনগুলো আছে সেগুলা কিন্তু ওয়াওলুক্সে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের
ওয়াউলুক্সের সুইং এবং ফিনিশিং কোয়ালিটি নিয়ে তো কোনো প্রশ্ন থাকবে না।
কোয়ালিটি নিয়ে কোনো কথাই নাই, কারণ ওয়াওলুক্স কিন্তু বিক্রিত প্রোডাক্টস ফেরত নিয়ে যদি বিক্রি করতে না পারে, বিক্রিত প্রোডাক্টস ফেরত নিয়ে টাকা ব্যাক দিচ্ছে, মানে একদম মানি ব্যাক গ্যারান্টি।
হুম আচ্ছা, তো ঈদের পরও যদি কেউ ফেরত দেয় তাও টাকা ফেরত দিবেন?
অবশ্যই টাকা, এটা বারো মাসের জন্য। আমাদের এটা যে অফারটা দিয়েছি বা যে গ্যারান্টিটা দিয়েছি,
হুম এই অফারটা এত আত্মবিশ্বাস আপনি কোথায় পান?
আমাদের প্রোডাক্টসের কোয়ালিটি গুণগত মান এরকম যে প্রোডাক্টসকেও ফেরত দেওয়া তো দূরে থাক, আমাদের প্রোডাক্টস নেওয়ার পরে কাস্টমার একবারে রিপিট কাস্টমার হয়ে যায়, মানে সারা বছর আমাদের থেকে প্রোডাক্টসগুলো নিয়ে থাকে।
হুম আচ্ছা, এই জন্য আপনার এত আত্মবিশ্বাস যে প্রোডাক্ট ফেরত আসবে না।
জি জি, আর নতুন জি আর নতুন উদ্যোক্তারা আছে যারা ব্যবসা করতে ভয় পাচ্ছে, তাদের বলবো অউলুক্সের সাথে যোগাযোগ করবেন।
হুম, তাদের একটা সাহস দিচ্ছে ওয়াওলুক্স নাকি?
যে সাহস দিচ্ছি যে আপনি প্রোডাক্টস নেবেন, চেষ্টা করবেন, বিক্রি করতে না পারলে তিন মাস চেষ্টা করার পরে প্রোডাক্টসগুলো ফেরত দিবেন, টাকা ব্যাক নিয়ে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, মানে যত ঝামেলা সব আপনার।
জি, সব আমার, কারণ বাংলাদেশে আর দ্বিতীয় কোনো কোম্পানি মনে হয় না আছে যে পাইকারিতে প্রোডাক্টস ফেরত নিয়ে টাকা ব্যাক দিচ্ছে, টাকা ফেরত দিচ্ছে।
আচ্ছা, খুচরা তো তো কেউ দেয় না ভাই, খুচরা তো এক্সচেঞ্জ করে দেয় কিন্তু টাকা দেয় না।
জি না, খুচরাতে এক্সচেঞ্জ করে দেয়, আমরা তো এক্সচেঞ্জ করে দেই সারা বছর, সাথে আমরা এখন টাকা ফেরত দিচ্ছি।
হুম, এক্সচেঞ্জের সুবিধাটা কিভাবে ভাই,
এক্সচেঞ্জ হচ্ছে আজকে প্রোডাক্টস নিয়ে কালকে সকালে এসেও চেঞ্জ করে নিয়ে যেতে পারবে, প্রতিদিন পাঁচবারও প্রোডাক্ট চেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা নাই।
যদি ভালো না লাগে কেউ?
সব থেকে বড় জিনিস হচ্ছে ওয়াওলুক্সে প্রোডাক্টস ফেরত নিয়ে টাকা ব্যাক দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আর আমাদের
আচ্ছা, এবং কালেকশনগুলো কিন্তু সময় উপযোগী দারুণ কালেকশন।
একদম ইউনিক কালেকশন, প্রত্যেকটা শার্টের কালেকশন।
এবং এই ভাইদের হ্যাংট্যাগটা দেখেন কত দারুণ একটা হ্যাংট্যাগ, এই যে দেখেন একদমই বিদেশি হ্যাংট্যাগের মতো।
হ্যাঁ, আমাদের হ্যান্ডটেকও অনেক আপডেট, আমাদের বাটনগুলা দেখতে পাচ্ছেন, আমাদের
হুম, এবং এখানে একটা ব্র্যান্ডের সাথে যা যা থাকা দরকার সবই আছে।
জি জি যা যা প্রয়োজন। আর আমাদের সাইজগুলো কিন্তু খুবই একবারে হান্ড্রেড পার্সেন্ট মেজারমেন্ট। আমার গায়ে যে শার্টটা পরা, এটা আমার একটা ইটালিয়ান একটা বায়ারের প্রোডাক্টস, এটা আমারই তৈরি করা আমার ফ্যাক্টরিতেই, এটা অন্য একটা লেভেলের, আমার বায়ারের লেভেল এটা।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, লেভেলটা ভিন্ন কিন্তু দেখেন।
জি জি, এটা হচ্ছে আমার বায়ারের লেভেল, এটা আমাকে গিফট করছে এই জন্য পড়ছি আর কি।
হুম,
এই লেভেলের আরো বিভিন্ন প্রোডাক্ট আছে না, এগুলো আমরা আমাদের অউলুক্সে আমাদের নিজস্ব ব্র্যান্ডের বাইরে কোনো প্রোডাক্টস আমরা সেল করি না।
আচ্ছা, এগুলো কি ভাই, এগুলো কি ভাই বাংলাদেশে দেওয়া যায় না দু এক পিস?
নয় বছর যাবত আমরা সুনামের সাথে ব্যবসা করতেছি, অউলুক্সের বাইরে আমাদের কাছে কিছুই পাবে না।
হুম,
আর আমাদের শার্টের যদি প্যাকেটিং সিস্টেমটা যদি দেখাই দিই, দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা শার্টের প্যাকেটিং সিস্টেমটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, তারপরে কি কালেকশন? হুম হুম, এটা এটা কি ব্লিস্টার পলি?
জি, এটা হচ্ছে ছয় পিসের ব্লিস্টার পলি।
এটার মধ্যে জিপার দেওয়া।
জি, এটার ভিতরে জিপার দেওয়া আছে। আমাদের প্রত্যেকটা শার্টের মানে ছয় পিসের ব্লিস্টার পলিতেও জিপার দেওয়া আছে এবং ব্র্যান্ডিং করা আছে, দেখতে পাচ্ছেন।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের one on poly, one on পলিতেও zipper দেওয়া আছে। আমাদের প্রোডাক্টসের গুণগত মান কোয়ালিটিটা যদি একটু দেখাই দিই, দেখতে পাচ্ছেন আমাদের লেভেলটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হুম,
আর
মেইন লেভেলটা অনেক ভালো। এবং এই ভাই শার্টের এগুলা ফেব্রিকের জিএসএম ভালো হবে নাকি একদম এক ধোয়া দিলে পাতলা হয়ে যাবে?
সেলাই সুইং কোয়ালিটি গুলা, জি জি আমাদের না না আমাদের প্রোডাক্টস বিক্রি করতে না পারলে টাকা ফেরত, কোনো শার্টের রং কস উনিশ বিশ হলে দশটি শার্ট ফ্রি দেওয়া হবে।
হুম, আচ্ছা আচ্ছা, তার মানে পাতলাও হবে না, যেমন থাকবে তেমন হবে।
আমাদের পাতলা হবে না। আমাদের কিন্তু পনেরোশোর মতো কালার ডিজাইন সবসময় অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আমাদের ডিসপ্লে পয়েন্ট।
হুম,
যাদের পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ পিস প্রোডাক্টস একবারে প্রয়োজন, তারা অলুক্সের সাথে যোগাযোগ করবেন।
এবং এখানে কি ভাই এগুলো কি নতুন কালেকশন?
এগুলো একবারে নতুন, আমাদের কালেকশনের অভাব নাই।
আচ্ছা, হুম
এই এখন ঈদের সময় বাইরে অনেক কাস্টমার ওয়েট করতেছে, অনেক কুরিয়ারের অর্ডার রেডি করতে হবে, যার জন্য ভিডিওটা বেশি একটা সুন্দরভাবে করতে পারছি না।
হুম,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আপডেটগুলো পেয়ে যাবে কাস্টমার।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সব প্রিন্টের মধ্যে। হ্যাঁ,
এগুলো হচ্ছে সব প্রিন্টের ভিতরে
প্রিন্টের মধ্যে কিন্তু অনেক কালেকশন আমরা দেখতে পাচ্ছি।
অনেক কালেকশন, কালার ডিজাইনের অভাব নাই। আমাদের প্রতিদিন একশোর উপরে কালার ডিজাইন কিন্তু শোরুমে চলে আসে।
হুম হুম,
আমাদের চারটা ফ্যাক্টরি থেকে প্রোডাকশন আসে প্রতিদিন, দেখতে পাচ্ছেন।
এই যে
প্রত্যেকটার সাথে কাপ বাটন ইউজ করছি, প্লাস্টিক সিনাপ বাটন ইউজ করছি, মানে একবারে গ্যারান্টি নিয়ে একদম আপডেট।
একদম আপডেট আর কি, দুই হাজার পঁচিশ সালের আপডেট আপডেট কালেকশন এবং update sewing quality, update finishing quality, ঠিক আছে।
জি জি, যারা হ্যাঁ হ্যাঁ
তো এখানে চেকের শার্টও কিন্তু আপনারা পেয়ে যাবেন, চেকের জন্য কিন্তু অন্য কোথাও যেতে হবে না।
জি জি অবশ্যই দেখতে পাচ্ছেন।
আর চেক কিন্তু আপনার ধারাবাহিকভাবে একরকমই থাকে।
ঠিক আছে, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে সব প্রিন্টের মধ্যে দেখেন, দারুণ দারুণ কালেকশন।
কালার ডিজাইন দেখতে পাচ্ছেন, হ্যাঁ প্রিন্টের ভিতরে
এই যে দেখেন দারুণ কালেকশন প্রিন্টের মধ্যে।
আমাদের কাছে এক কালারেরও অনেকগুলো কালার আছে, এক কালারের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
এই যে হুম
এটা হচ্ছে চেকের ভিতরে
এই যে দেখেন কি একটা প্রিন্ট ভাই, পুরো গার্মেন্টস চেক, মাথা নষ্ট।
কালার। এগুলা দেখাতে গেলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, শেষ হবে না।
হুম প্রিন্টের মধ্যে দেখেন একদমই আপডেট। হুম ওকে,
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিন্টের ভিতরে একটা,
আচ্ছা এই হচ্ছে আর একটা প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে আর আরো এক দেখেন একদমই আপডেট আপডেট প্রিন্ট।
এটা দেখতে পাচ্ছেন, এটাও হ্যাঁ একবারে আপডেট, এটা একদম ঈদের জন্য আসছে, একদম ইউনিক প্রোডাক্টস।
হুম হুম হুম
প্রত্যেকটা প্রোডাক্টসে এতটাই কোয়ালিটিফুল প্রোডাক্টস আমাদের যে আমাদের প্রোডাক্টস বিক্রি করতে না পারলে প্রোডাক্টস ফেরত দিয়ে টাকা ব্যাক নিয়ে যাবে।
সেই কনফিডেন্স আছে বলে কিন্তু ভাই এইটা দিচ্ছে।
জি জি, আমাদের কিন্তু এই আমাদের এই দোকানের কোয়ালিটি অরিজিনালি ভাইয়া ওয়াওলুক্স মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
ভাই এটা তো হাইপ না নাকি অরিজিনালি কিন্তু টাকা ফেরত দেবে? হুম
ওয়াওলুক্স যেটা বলবে সেটাই।
হুম
আর ওয়াওলুক্সে আশা করি উনিশ বিশ হবে না, কারণ ওয়াওলুক্সটা আমি নিজেই প্রতিষ্ঠিত করেছি, এটার পিছনে অনেক কষ্ট অনেক ত্যাগ আছে।
হুম হুম
আর ওয়াওলুক্সে এখন যে সুযোগটা দিচ্ছি যে প্রোডাক্টস বিক্রি করতে না পারলে টাকা ফেরত, এটা আমরা দিচ্ছি এই জন্য কারণ আমাদের প্রোডাক্টসগুলা যারা নতুন উদ্যোক্তারা আছে যারা নেয় তাদের কিন্তু অনেক সময় রিস্ক হয়ে যায় যে ব্যবসা করে নাই, নতুন প্রোডাক্টস নিয়ে ব্যবসা শুরু করবে, যেমন তাদের কোনো রিস্ক নাই, প্রোডাক্টস নিয়ে ব্যবসার চেষ্টা করছে, প্রোডাক্টস বিক্রি করতে পারে নাই, নব্বই দিন চেষ্টার পরে প্রোডাক্টসগুলো আমাদের ফেরত দিবে, টাকা ব্যাক নিয়ে যাবে কাস্টমার।
হুম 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 আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এই যে দেখেন আরো কালেকশন, প্রিন্টের মধ্যে কালেকশন গুলো আমরা দেখতেছি, হিউজ হিউজ কালেকশন কিন্তু আছে।
তারপরে দেখতে পাচ্ছেন কালেকশন গুলো দেখতে পাচ্ছেন, একটা আছে, কালেকশনের অভাব নাই ভাই, ডিজাইন মনে করেন যে হাজার হাজার ডিজাইন, প্রতিদিন একশোর উপরে কালার ডিজাইন কিন্তু আমাদের কাছে চলে আসে।
হুম হুম
দেখাতে গেলে আসলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা একটু ঘুরি ভাই, আমরা ঘুরে
দেখতে পাচ্ছেন বাইরে দেখেন কত কাস্টমার ওয়েট করতেছে। আসলে এখন কিন্তু ভিডিওটা করা পসিবল হচ্ছে না।
হুম হুম
দেখেন গ্লাস লক দিয়ে কিন্তু ভিডিও করতেছি।
হুম
এগুলো হচ্ছে দেখেন আমাদের একবারে ইউনিক নতুন নতুন যে কালেকশন গুলা শার্টের, হ্যাঁ হ্যাঁ সব চলে আসছে, এগুলো একবারে নতুন।
হুম সব চলে আসছে নাকি? হুম
আমাদের প্রত্যেকটা শার্টের এমব্রয়ডারি কোয়ালিটিটাও কিন্তু খুবই উন্নত মানের।
আচ্ছা আচ্ছা, এটা প্রিন্টের মধ্যে পুরা উজ্জ্বল কালারের মাঝে।
হ্যাঁ এটা প্রিন্টের ভিতরে, জি জি, আমাদের প্রত্যেকটা শার্টের দেখেন এমব্রয়ডারিটা কত সুন্দর ম্যাচিং করে দেওয়া আছে।
হুম
আমাদের এক কালারের শার্টগুলো একবারে সিলিকন ওয়াশ দেওয়া, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করা।
হুম
ভাই আপনি একটু ধরে দেখেন একবারে সফট একবারে।
হুম আচ্ছা
আমাদের কিন্তু প্রত্যেকটা বাটনও হচ্ছে আপনার কাপ বাটন আমরা ডাইং করে দিয়েছি। দেখেন আমাদের প্রাইস রেঞ্জও দেওয়া আছে।
আচ্ছা,
আমাদের এটার ভিতরে তিরিশটা কালার আছে, খুবই কোয়ালিটিফুল, জি তিরিশটা কালার আছে, অক্সফোর্ড কটন।
তিরিশটা কালার। এটা কি অক্সফোর্ড কটন ভাই?
এবং আমাদের কাছে একটা আছে হচ্ছে ফাইন কটনের ভিতরে।
হুম আচ্ছা,
তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার সাকুরা, একটু কেটে দিন, এটা হচ্ছে সাকুরা ফেব্রিক্স এর ভিতরে।
সমস্যাটা কেটে দিন।
এটার ভিতরে আমাদের কাছে তিরিশটার মতো কালার আছে।
সাকুরা ফেব্রিক্স কি ভালো ভাই?
জি এটা খুবই উন্নত মানের, যাদের শোরুম আছে।
আচ্ছা
আর আমাদের প্রোডাক্টস গুলো কিন্তু শুধুমাত্র শোরুমের শোরুমে বিক্রি করার জন্য,
হুম হুম হ্যাঁ ভাই বলেন।
আমাদের প্রোডাক্টসগুলো কিন্তু শুধুমাত্র শোরুমে বিক্রি করার জন্য, আমাদের একদম শোরুম কোয়ালিটি।
হুম
প্রত্যেকটা শার্টের সেলাই সুইংগুলো এখানে গ্যাজেট দেওয়া আছে, মোটা সুতার সেলাই দেওয়া আছে, মানে খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট যারা নিতে চাচ্ছে তারা কিন্তু অলুক্সের সাথে যোগাযোগ করবে।
হুম
এবং যারা আছে যে অনেকে আছে যে ফুটপাতে বিক্রি করে বা ভ্যানে বিক্রি করে, তাদের বলবো এটার জন্য আমাদের কাছে স্পেশালি প্রোডাক্টস আছে। এটার জন্য আমাদের গোডাউনে প্রোডাক্টস আছে অনেক কম প্রাইসের।
আচ্ছা আচ্ছা
তাদের বলবো আপনারা যোগাযোগ করবেন, শোরুমে আসবেন, দেখতে পারবেন। যারা কোরিয়ার কন্ডিশনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, সব আপডেট কিন্তু পেয়ে যাবেন। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টসের স্যাম্পলের ছবি তোলা আছে।
তাহলে ভাই আজকে শেষ করবো ভিডিওটা।
জি, এখন ঈদের সময় অনেক ব্যস্ততার ভিতরে ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তো দর্শক ভিডিওটা এখানে শেষ করলাম। ওয়াও লুকসের প্রতিটা আপনার লোক কিন্তু ভীষণ ব্যস্ত, তারপরে এই ভিডিওটা তারা করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং তারা অত্যন্ত বিশ্বস্ত প্রতিষ্ঠান, বাইরে দেখছেন অনেকগুলো কুরিয়ারে কিন্তু আপনার মাল যাচ্ছে। এছাড়া এখানে আরো কুরিয়ারে দেওয়ার জন্য অনেক প্রোডাক্ট রেডি হচ্ছে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে ফলো দিবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।